খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, মুখ্যমন্ত্রীর দাবি ভুল প্রমাণে আসরে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী। শুক্রবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ তুলেছিলেন, পুজোর মরশুমে বাংলাকে ভাসাতে চায় দামোদর ভ্যালি কর্পোরেশন, কেন রাজ্য সরকারকে না জানিয়ে ডিভিসি জল ছেড়েছে সেই প্রশ্ন তুলেছিলেন তিনি। একদিকে মমতার অভিযোগ, দিনের দিনই পাল্টা আক্রমণ কেন্দ্রীয় মন্ত্রীর। 2026-এর নির্বাচন যে, তাই আপাতত অতি সক্রিয় সব পক্ষই। মমতার তুলে ধরা তত্ত্ব ভুল প্রমাণে আসরে নেমেছেন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাতিল। নিজের সংবাদ মাধ্যমে একটা পোস্ট করেছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে জানিয়েছিলেন, শুক্রবার সন্ধ্যায় মাইথন, পাঞ্চেত সহ একাধিক জলাধার থেকে 1.5 লক্ষ কিউসেকের বেশি জল ছেড়েছে ডিভিসি। তবে মমতার তুলে ধরা সেই তথ্যকে নস্যাৎ করেছেন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী। দামোদর ভ্যালি রিভার রেগুলেশন কমিটির সচিবকে দেয়া তথ্য থেকে তুলে ধরে তিনি জানিয়েছেন, শুক্রবার সন্ধ্যায় মোট 70,000 কিউসেক জল ছাড়া হয়েছে, যার মধ্যে মাইথন থেকে 42,000 কিউসেক জল ছেড়েছে ডিভিসি এবং পাঞ্চেত থেকে ছেড়েছে 27,000 কিউসেক জল। কেন্দ্রীয় মন্ত্রীর সংযোজন, ডিভিসির সমস্ত জলাধার থেকে সর্বদাই বিজ্ঞানসম্মতভাবে জল ছাড়া হয়। মুখ্যমন্ত্রী যে টুইট করেছেন 1.5 লক্ষ কিউসেক জল ছাড়ার, তেমনটা কিছুই হয়নি। শুক্রবার নিজের সমাজ মাধ্যমে ওই পোস্টে মুখ্যমন্ত্রী আরও অভিযোগ করেছিলেন, পুজো পার্বণের সময় ইচ্ছাকৃতভাবে বাংলাকে বিপর্যয়ের মুখে ঠেলে দেওয়া হচ্ছে। অবশ্য কেন্দ্রীয় মন্ত্রীর দাবি ভিন্ন। তার তুলে ধরা তথ্য অনুযায়ী বাংলার নিম্ন দামোদর সংলগ্ন এলাকায় ঠিকই আছে, হুগলিতেও জলস্তর স্বাভাবিকও রয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।